ফ্রান্সের রাজধানী Paris এ ঝালমুড়ি বিক্রি করছেন বাংলাদেশি সেলিম মিয়া। প্রতি মাসে আয় করেন প্রায় ৪.৫ লাখ টাকা। রেমিটেন্স পাঠাচ্ছে দেশে থাকা পরিবারের কাছে। সেলিম মিয়ার সাথে কথা বলে জানা যায়, তিনি এক ঠোঙ্গা ঝালমুড়ি বিক্রি করেন ফ্রান্সের মুদ্রায় ১ ইউরোতে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৪২ টাকা।
100 টাকা মতন, 100 ইউরো এরকম ইনকাম হয়। পরে চাকরিতে দিয়ে আমার নিজের চাকরি এটাই ভালো।
ফ্রান্সে বসবাসরত প্রবাসী বাংলাদেশি সেলিম মিয়ার কাছ থেকে বাংলাদেশিদের পাশাপাশি মজাদার ঝালমুড়ি কিনে খায় ফ্রান্সের নাগরিকরাও। অনেকে প্রায় নিয়মিত ছুটে আসে সেলিম মিয়ার স্বাদের ঝালমুড়ি কিনে খেতে। Paris জুড়ে রয়েছে এ ঝালমুড়ির ব্যাপক সুনাম।
আর আমার ঝালমুড়িটা খেয়ে সবাই সুনামি করে।
শুধু আমি না, এই দেশের অনেক লোক আসে। দেশীয় স্বাদটা এখানে আমরা পাচ্ছি Paris এ।
অনেক সুস্বাদু, অনেক টেস্টি লাগছে।
বাঙালির মুখরোচক এই খাবারে রীতিমতো মুগ্ধ Paris এর পথচারীরা। ফ্রান্সের মাটিতে দাঁড়িয়ে দেশের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নিতে পেরে ব্যাপক খুশি প্রবাসী বাংলাদেশিরা। নিয়মিত ক্রেতাদের মধ্যে প্রবাসী বাংলাদেশিদেরই বেশি দেখতে পাওয়া যায়।
এমনি তো বাঙালি আমাদের বেশি খায়, কিন্তু তারপরে দেশের মানুষের শখ করে খায়।
প্রায় ৬ বছর আগে নড়াইল জেলার বাসিন্দা সেলিম মিয়া পাড়ি জমিয়েছিলেন ফ্রান্সে। প্রথম ২ বছর বিভিন্ন কাজে যুক্ত থাকলেও সর্বশেষ ৪ বছর যাবৎ ঝালমুড়ি বিক্রি করছেন সেলিম। পেয়েছেন বেশ সফলতা। বিদেশের মাটিতে নিজ দেশের ঐতিহ্য তুলে ধরতে পেরে খুশি এই ঝালমুড়ি বিক্রেতা।
না, পরিবারের লোকজনকে আমি জানাইছি যে আমি এখানে ঝালমুড়ি বিক্রি করি। রুমে থাকতাম, সেই রুমে সব কথাবার্তা বললাম, বলার পর বললো কি যে এখানে ঝালমুড়ি বিক্রি করো। তা প্রথম প্রথম তো সেরকম চলিনি, এখন আস্তে আস্তে মোটামুটি আল্লাহর রহমতে। আমার নাম সেলিম, দেশের বাড়ি আলো কি যে নড়াইল জেলা, কালিয়া থানা।